Hello everyone, back to my channel. Hello everyone, back to my channel Nilkrishna ঐশ্বর্য। নতুন একটি লাইভে তোমাদের সবাইকে welcome. Hello everyone, back to my channel Nilkrishna ঐশ্বর্য। নতুন একটি লাইভে সবাইকে welcome. যারা যারা এখনো ঝটপট জয়েন করোনি অবশ্যই ঝটপট একটু জয়েন করো। আমি চলে এসেছি লাইভে, সবাই একটু ঝটপট জয়েন করো। হ্যালো এভরিওয়ান, কোথায় সবাই? হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভে দেখতে পাচ্ছ সবাই একটু লাইভে লাইক করে দাও। স্ক্রিনে সবাই শরবত খান দিদি কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো, তুমি কেমন আছো বলো? সবই কমপ্লিট মোটামুটি, এখন এই লাইভ করতে বসেছি। আজকে তোমাকে দারুণ লাগে দিদি ভাই, thank you so much. Sharbat please স্ক্রিনে একটু ডবল টাচ করে দেবে, প্লিজ স্ক্রিনে একটু ডবল টাচ করবে এভাবে। অনেকেই জানো না তো তার জন্য বলছি, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করবে। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যায়, এমনিতে অনেক রাত হয়েছে, তার মধ্যে গরমও লাগছে। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো। এখনো পর্যন্ত একটা লাইকও আসেনি। শরবত খান প্লিজ লাইভটা লাইক করো। শরবত খান প্লিজ লাইভটা লাইক করো। কি করছো তোমরা সবাই? সবার মোর ডিনার কমপ্লিট হলো? তোমাদের কি ডিনার কমপ্লিট হলো? যারা যারা দেখতে পাচ্ছি স্ক্রিনটা ডাবল টাচ করো, সবাই মিলে স্ক্রিনটা ডাবল টাচ করে দাও। Thank you so much. It's India, only India. Thank you. কোথা থেকে বলছো? First like done, thank you so much, welcome to my live. এবং অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। হাই লক্ষ্মণ, हाय लक्ष्मण, कैसे हो? हेलो, मुझे हिंदी आती है। ओ अच्छा, मुझे भी हिंदी आती है थोड़ी थोड़ी। मैं ज़्यादा नहीं बोल सकती हूँ, मैं थोड़ी थोड़ी बोल सकती हूँ। কেমন আছো মিলন? বাবা, মিলন আছো? আমি তো ভাবলাম ভুলেই গেছো, অনেক দিন পর তুমি আমার লাইভে, অনেক দিন পর তুমি আমার লাইভে। হ্যাঁ, খুব ভালো আছি। বিশু বেসরা, হাই, কি খবর আপনাদের ওইদিকে? ভালো খবর কেন গো? সবাই একটু বিশুকে বলবো, মিলনকে বলবো স্ক্রিনে ডবল টাচ করতে। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করবে। আসছি একটু ফ্যানটা সেট করে, গরম লাগছে একটু বেশি। কি খবর ওইদিকে? সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো, যারা যারা এখন স্ক্রিনে ডবল টাচ করোনি। হচ্ছে না। এবার হচ্ছে। Red colour very beautiful and lovely, thank you, very sexy. আচ্ছা, সবাই একটু ঝটপট জয়েন করো, যারা যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
Smile please. Camera down মানেটা কি? লাইভে আসতে পারি? হ্যাঁ, একদম আসতে পারো। কেমন আছো বলো, কি খেলে, কি করছো, খাবার খেয়েছো? হ্যাঁ, ডিনার কমপ্লিট করে আমি এখানে বসেছি লাইভটা করতে। আহ, কি বলতো সন্তোষ, তোমাদের না যতই বলি না কেন ততই কম হবে। তো বেকার তোমাদের মতো মানুষের মুখই লাগতে চাইছি না, সত্যি কথা। ভাবছিলাম কিছু বলি, তাহলে না ছেড়ে দিই, কারণ ওই যে কিছু কুকুর ঘেউ ঘেউ করলেও মানুষ ঘেউ ঘেউ করে না। Subscribe done, thank you so much. তোমাদের স্লিভলেস পরলেও প্রবলেম হয়, তোমাদের চুড়িদার পরলেও প্রবলেম হয়, তোমাদের ওড়না নিলেও প্রবলেম হয়, তোমাদের শাড়ি পরলেও প্রবলেম হয়। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমরা কী টাইপের মানুষ সেটাই আমি জানি না, আর আশা করি মানে জানতেও চাই না। তো নোংরা মানুষ তোমরা। Thank you so much Paritosh. আচ্ছা ঠিক আছে, অবশ্যই it's India, আমি অবশ্যই পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো তোমার। দুলাল হ্যালো বেবি, বলো কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আহ, কেমন আছি আপনি? খুব ভালো আছি। খেরোয়াল খুড়া নমস্কার, নমস্কার এমডি, কেমন আছো বলো? স্মাইল আর স্মাইল, এই যে লোকগুলো দেখতে পাচ্ছ এক একটা সব অসভ্য। সব থেকে ভালো রেসিপি আমার পছন্দ। কি কি রেসিপি গো সেটা তো বলো, তোমার কি পছন্দ সেটা জানি। বৌদি দাদা কোথায়? দাদা ঘরে শুয়ে আছে গো, মেয়েকে নিয়ে শুয়ে আছে। দাদা মেয়ে ঘুমাচ্ছে, আমি লাইভটা করছি, দেন আমি লাইভটা শেষ করে আমি শুয়ে পড়বো। তাই সুজি, thank you. তার আগে সবাই করে স্ক্রিনে একটু ডবল টাচ করো। হ্যাঁ, শাড়িতে বেশি কিউট লাগে অবশ্যই, শাড়িতে সব মেয়েদেরকেই বেশি ভালো লাগে, কিন্তু সবসময় শাড়ি পরাটা ঠিক অ্যাকচুয়ালি হয় না। হ্যাঁ সুখেন হাই।
হ্যাঁ গো দাদা ব্যবসা করে। দাদা হচ্ছে আড়তে, মাছের আড়তে বিজনেস আমাদের। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি চন্দননগর। Thank you. স্ক্রিনে সবাই একটু ডবল টাচ করে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই করো। জানি না আজকে কতক্ষণ থাকতে পারবো, কারণ এখন যেন আমার কেমন একটু লাগছে। হ্যাঁ গো, ডিনার কমপ্লিট, তোমার হয়েছে? এই এগারোটা বাজলে শুধু হাই ওঠে। আচ্ছা, সেটা তো তোমার খুব ভালো লাগে শাড়িটা, তাই। আর অনেকেই বলে ওয়েস্টার্ন ভালো লাগে জিন্স, আমাকে তো জিন্স পরে কোনোদিন তোমরা দেখোই নি। অনেকে বলে জিন্স পরলেও আমাকে ভালো লাগে, হ্যাঁ অফকোর্স শাড়ি শাড়ি। আমি ডিনার করে ডিউটি দেবো। আচ্ছা বৌদি তোমার। তাই এমডি সুজন, বাহ কি ভালো কথা বললে। বেশি পড়তে পারবে, হতে পারে সেটা ঠিক। কি বলো দেখি শুনি, রাখার হলে অবশ্যই রাখবো। আর কি তুমি সবচেয়ে হ্যালো হে कैसे हो, अच्छी हूँ, आप कैसे हो? না গো, আমি ঝাড়গ্রাম কি করতে যাব? ঝাড়গ্রামে কি আছে সেখানে যেতে হবে? কি রিকোয়েস্ট পড়ি তো সে একটু শুনি। মিছে দুনিয়া নমস্কার, কেমন আছো? আচ্ছা, সুখী এখন এসেছিল না গো, এখন আসেনি। কষ্ট কেন পেতে যাবো গো? কষ্ট কেন পেতে যাবো বলো? কষ্ট সবার কথাতে কষ্ট আসে না গো। খুব ভালো আছি মিছে দুনিয়া, তুমি কেমন আছো? অনেকদিন পর তুমি আমার লাইভে এলে, খুব ভালো লাগলো। তাই আবার নীলকৃষ্ণ ঐশ্বর্যতে চলে এসো, এসে একটা কমেন্ট করে দিয়েছ, আমি দেখে নেবো, বা আমাকে মেসেজ করে দিও ওই আইডি থেকে। ও আচ্ছা, লাইভে তোমাদের সঙ্গে পরিচয়। ও আমি ভেবেছি হয়তো একটা জায়গায় থাকো হয়তো ওই জন্য।
না গো, শর্ট শর্ট ড্রেস বলতে শর্ট স্কার্ট বা জিন্স বা কিছু একটা, এটাই আমার তরফ থেকে রিকোয়েস্ট। এমন কথা বলে না, এখন কথা বলে না হচ্ছে, কেন বলে না কেন? I like you, like you too. আচ্ছা, thank you. না দেখো, লাইভ জিনিসটা এমনই যেখানে মানুষ এই এমনি শাড়ি পরে আসছি, চুড়িদার পরে আসছি, তাতে মানুষ এত কথা বলছে। যদি আমি যদি শর্ট ড্রেস পরে আসি তাহলে তোমরা কি করবে? তো হ্যাঁ, অবশ্যই কোথায় কি পরতে হয় সেটা আমি খুব ভালো করে জানি, তো এটা বলার দরকার নেই। ও বাবা, চল্লিশ কিলোমিটার মানে অনেকটা দূর কিন্তু, প্রায় এক দেড় ঘন্টা যাতায়াতের রাস্তা। খুব পাচ্ছে। আজকে আমি জানি না কতক্ষণ লাইভ করতে পারবো। প্রচুর টাকা পাই। না না, আমি কাউকে কোনো কথা লাগাতে যাই না। লাগালে কথা লাগালে এটা আমার পছন্দ হয়, এর কথা ওকে, ওর কথা ওকে। তো তুমি বলতেই পারো, এখনো আসেনি ও আমার লাইভে। এমনি সুযোগ আমি এখানে একটা ফ্যান লাগিয়ে নিয়েছি, তো গরম লাগার তো কোনো ব্যাপারই নেই। আজকে আমি সত্যি আধা ঘন্টার বেশি লাইভটা করতে পারবো না, কারণ আমার প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে মনে হচ্ছে। সবাই চোদ্দ মিনিট হয়েছে সবে, ছটফট করে সবাই কমেন্ট করতে থাকো, ঠিক আছে? আর পনেরো মিনিট আছে লাইভে। আমি আজকে লাইভটা বেশিক্ষণ করতে পারছি না। এসকে হাই। আমাদের আবার একটা বিয়ে লাগছে, বিয়ে লাগছে ভাব, একটা বিয়ে লাগবে বিয়ে লাগবে ভাব মনে হচ্ছে। সুখের, হ্যাঁ বলো। হ্যাঁ গো ভালো আছি। কি বলবে বললে বলো সেটা। খুব ভালো আছি এসকে, তুমি কেমন আছো? খুব ভালো আছি তাপস, তুমি কেমন আছো বলো? কেন গো? ছটা প্রচুর খারাপ।
দেওরের বিয়ে, ননদের বিয়ে পাচ্ছে অনেকগুলো দেখতে পারে। এখনো মোটামুটি চার পাঁচটা বিয়ে কনফার্ম হয়ে গেছে, জানি না আর কতগুলো বিয়ে কনফার্ম হবে। Thank you. ও আচ্ছা, শুধু তোমার নাম্বার নিয়েছিল, নাম্বার নিয়ে তারপরে কি করেছে? কি বললে এমকে? বাড়ি তোমার মা আছে, বোন আছে না, তাদেরকে কি বলো, দেখবে শুনতে খুব ভালো লাগবে। না না ঠিক আছে, কোনো ব্যাপার নেই এমডি। তোমার শাড়িটা পরে বিলাইলে, thank you S K Sagar. হ্যাঁ গো, আজকে শরীরটা ভালো লাগছে না, ঘুমও পাচ্ছে। লাইট আর thank you. তোমার নিজের দেওর? হ্যাঁ, নিজের দেওর বলতে মাসি শাশুড়ি, আমার নিজের কোনো দেওর নেই। রাধে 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 রাধে। গায়ের ছেলে গৌরাঙ্গ কেমন আছে বলো? যখন তখন ফোন করতো। আমার স্বর্গ কেমন আছে? খুব ভালো আছে। কেমন আছে? খুব ভালো আছে। ভাত খেয়েছো তো? হ্যাঁ খেয়েছি। নো নো বৌদি আছে এখন থাক, চুপ থাকো। খুব ভালো আছে, খুব গায়ের ছেলে গৌরাঙ্গ খুব ভালো আছে। মেয়ে আপাতত কাজে। বিশু বেসরা তোমাকে ভালো লাগে, thank you Sukhen. মেয়ে এখন খুব ভালো আছে, সুস্থ আছে, এখন ঘুমাচ্ছে। যারা যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you Tapas. ঠিক আছে সেখানে কোনো অসুবিধা নেই। রাতটা কতটা নিস্তব্ধ হয়ে গেছে চারিদিকটা। আজকে লাইভে সেরকম কেউ নেই, ভাবছি লাইভটা আজকে স্টপ করে দিই, ভালো লাগছে না নিজেরও আর। তো যাই হোক, আজকে লাইভটা এখানে ভালো লাগছে না আমার একদম করতে, তো থাক, অন্য কোনো দিন বলবো, ঠিক আছে? ঠিক আছে, তো চলো সুখেন তুমি আছো, তোমাকেই বলি গুড নাইট। আর ভালো লাগছে না যে লাইভটা করতে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, মাথা ব্যথা যেন যন্ত্রণা করছে মনে হচ্ছে। বাই গায়ের ছেলে গৌরাঙ্গ, হাসছো কেন গো? ডিনার হয়ে গেছে আমার, খুব ভালো আছি। ক্রিকেট লাভার।
টাটা সবাইকে। কর্তা কোথায় আছে? কর্তা ঘুমাচ্ছে গো। ঠিক আছে, ঠিক আছে। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো। Shakib, good night, good night, bye, ভালো থেকো, টাটা, বাই সবাইকে। কাল আবার আসবো সন্ধ্যে বিকেলবেলা পাঁচটা থেকে, তখন সবাই জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে? টাটা।